সমস্ত জাতিকে আমরা কৃতিত্ব দিচ্ছি। কিছু লোকের কৃতিত্ব নেওয়ার কারণে আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে লাভ নেই। আমি কৃতিত্ব নেওয়ার জন্য যদি আমি জাতিকে বিভক্তি করি, সেটা কি ভালো কাজ হবে? যারা এই কাজগুলো করছে তারা তো আসলে জাতিকে বিভক্ত করছে। শেখ হাসিনার পতনের পিছনে সমস্ত জাতির বিভিন্ন পর্যায়ের মানুষ, সাংবাদিক সহ সকলের কৃতিত্বে এই শেখ হাসিনার পতনের পিছনে। এই জিনিসটা স্বীকার করতে অসুবিধা আছে? তাহলে তো ঐক্যের কথা যে আমরা বলি, অনৈক্য তো এখানে সৃষ্টি হয়েছে। আপনি যারা অবদান রেখে, যারা আনসাং হিরো, তাদেরকে আপনি কৃতিত্ব না দিয়ে আমরা কিছু লোক যদি মনে করি আমাদের জন্য শেখ হাসিনা চলে গেছে, এটা বিশ্বাসযোগ্য কথা হবে কোনোদিন? কেউ বিশ্বাস করবে? সুতরাং ঐক্যের কথা যখন বলবেন, কথাবার্তা বলার সময় চিন্তা করে বলতে হবে, সত্যকে স্বীকার করতে হবে, ইতিহাসকে স্বীকার করতে হবে। যে মানুষগুলো ত্যাগ স্বীকার করেছে, চলে গেছে, যারা বেঁচে আছে স্বীকার করতে হবে। এককভাবে কোনো দেশ এগোতে পারে না। এখানে আমাদের জাতি আজকে এই শীর্ষ নিউজ, সে যে তার যে ত্যাগ, এটা আমরা একটা খুব ছোট আকারে এখানে কিন্তু পালন করছি, ছোট আকারে পালন করছি। এই মানুষটা যে ত্যাগ আয়না ঘরে গেছে, এটা বলেছে, সে যে আয়না ঘরে কারা গেছে bangladesh, যে মানুষটাকে আয়না ঘরে নিয়ে গেছে তাকে শেখ হাসিনার সরকার কত বড় থ্রেট ফিল করছে আপনি বুঝেন? অনেককে তো আয়না ঘরে নিয়ে যায়নি, অনেককে জেলে নিয়ে যায়নি, অনেকের মধ্যে মিথ্যা মামলা হয় নাই, অনেকে ডিবির কাস্টডিতে সপ্তাহের সপ্তাহ নির্যাতিত হয়নি। তারাও বলছে এখন তারা নাকি আন্দোলন করে শেখ হাসিনাকে বিদায় করে দিয়েছে। কি মুশকিলের কথা। আবার একইভাবে যেই লোকগুলো আজকে এমনকি সরকারেও আছে, আজকে যদি শেখ হাসিনা না যেত তাহলে এই লোকগুলো এখন কোথায় থাকতো? চিন্তা করুন তো, কেউ অস্ট্রেলিয়া, কেউ আমেরিকা, কেউ জাপান, কেউ আমেরিকা, তার নিজ নিজ কাজ দিয়ে তারা ব্যস্ত ছিল। আমি তো এমনও দেখেছি এদের অনেককে আমরা একটা স্টেটমেন্ট দেওয়ার জন্য পাই। আমরা বলেছি একটা আপনাদের স্টেটমেন্ট দেন না, হ্যাঁ আসে নাই। আজকে যদি শেখ হাসিনা চলে যেত, এই লোকগুলো কোথায় থাকতো? জাস্ট চিন্তা করুন। এটা তো তার যার যার কাজে, যার যার পেশায় নিয়োজিত, তাদের সাধারণ জীবন যাপন করতো না। কিন্তু আমরা কোথায় থাকতাম? এখানে যারা বসে আছে, আমরা কোথায় থাকতাম? ঢুকিয়েছিল, ওখান থেকে আর বেরোতে পারতাম না আজীবন। আমাদের বিরুদ্ধে পুলিশ মার্ডার কেস, অন্য শত শত মামলার কথা আমি বলছি না, মানে আমরা কোথায় থাকি তাতে পুলিশ মার্ডার কেস আপনাকে যখন দেয়, আপনার আপনার হয়তো ফাঁসি হবে, নাহলে আজীবন জেল হবে, এই তো। তাহলে আমরা কোথায় থাকতাম আর ওরা কোথায় থাকত? এখানে যারা আছে সবগুলো যেদিন শেখ হাসিনা পালিয়ে যায় সেদিনও তো আমরা জেলের ভিতরে। আমাদের সাথে দশ হাজার লোক জেলে, দশ হাজার লোক, বেশিরভাগই bnp নেতা কর্মী, জামাত ইসলামের নেতা কর্মীরা ছিল, মঞ্জু ছিল, আমাদের অনেকেই ছিল, অনেকেই। তাহলে আমাদের আজকে এই জিনিসটা অনুধাবন করতে হবে। আমরা যে ঐক্য ঐক্যের কথা বলতে থাকি, ঐক্যের জন্য তো আপনাকে সেই ঐক্যের মন মানসিকতা থাকতে হবে, আপনাকে গণতান্ত্রিক মন মানসিকতা থাকতে হবে, জনগণের মালিকানার কথাটা আপনি মাথায় রেখে আপনি ঐক্যের কথা বলতে পারবেন। আপনার সুবিধার জন্য ঐক্যের কথা বললে তো সেটা ঐক্য হবে না। আপনি একদিকে আপনার সব কৃতিত্ব নিয়ে যাবেন যেখানে সবাইকে অস্বীকার করে আবার বলছেন ঐক্যের কথা। আপনি গণতন্ত্রের পথে হাঁটতে চাইবেন না, আপনি জনগণের নির্বাচিত সরকার চাইবেন না, আপনি জনগণের মালিকানা ফিরিয়ে দিতে চাইবেন না, তারপরে বলে ঐক্যের কথা। এবং গণতন্ত্র নির্বাচনের সাথে সংস্কারকে মুখোমুখি করবেন কি জন্য? সংস্কারের কোন সংস্কার এবং গণতন্ত্র নির্বাচনের কোন কোনোটার সাথে কোনো পারস্পরিক সাংঘর্ষিক কিছু না। আমরা তো সাত বছর আগে থেকে সংস্কার কথা বলছি, তখন কারোর মুখে সংস্কার কথা শুনি। বেগম খালেদা zia মিশন টোয়েন্টি থার্টি, ও কি বলেছেন উনি? প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি থাকতে পারবেন, এটা বেগম খালেদা জিয়ার মিশন টোয়েন্টি থার্টি। উচ্চ কক্ষ দুই চেম্বার উচ্চ কক্ষের কথা উনি বলেছেন সাত বছর আগে। প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার সমতা সাত বছর আগে বলেছে। আজ কি নতুন কিছু শুনতেছি না, তো একই কথা তো আমরা আবারও বলছি। তো যারা আমাদেরকে সংস্কারের সবক দিতে চায় তাদের মুখ থেকে এগুলো আসে, এগুলো আমাদের কাছ থেকে আসে। পরবর্তীতে সাতাইশ দফা, পরবর্তীতে আমাদের সাথে যুগপৎ যারা আন্দোলন আছে তাদের তাদের দফাগুলো আমরা যোগ করে সাইফুল ভাইকে সহ আমাদের রাশেদ সহ আমরা এটাকে একত্রিশ দফায় নিয়ে গেছি। এবং তারপরে বলেছি আর যদি কোনো সংস্কারের প্রয়োজন হয় আমরা উন্মুক্ত আছি, দেশবাসীকে বলেছি আপনারা জানান। তাহলে সংস্কার কি আর? এবং এই সংস্কার নিয়ে আমরা এই প্রস্তাব নিয়ে সারা bangladesh এর গ্রামে গ্রামে যাচ্ছি, শহরে শহরে যাচ্ছি, থানায় থানায় যাচ্ছি। কই আর যারা সংস্কারের কথা বলছে তারা কি যাচ্ছে এগুলা? তারা কি জনগণের কাছে নিয়ে যাচ্ছে এগুলো? আমরা তো নিয়ে যাচ্ছি জনগণের কাছে, এখনো চলছে। দেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের একত্রিশ দফা সংস্কারের কথা নিয়ে যাচ্ছে, কারণ আমাদের কমিটমেন্ট আছে বলে আমরা এটা এটা আমরা করবো, এই জন্য জনগণের কাছে নিয়ে যাচ্ছি। না তো চুপ করে বসে থাকতাম, বিশ্বাস করে চুপ করে বসে থাকতাম, কিন্তু আমরা তো নিয়ে যাচ্ছি এবং কিভাবে বাস্তবায়ন করবো আগামী নির্বাচন করে সেটাও বলা আছে পরিষ্কারভাবে যে আমরা জাতীয় সরকারের মাধ্যমে আমরা এই একত্রিশ দফা বাস্তবায়ন করবো। কারো কাছ থেকে তো পরিষ্কার কিছু আসে না, আমরা তো সবকিছু শুরু থেকে শেষ সবকিছু পরিষ্কারভাবে বলে দিয়েছি। তাই সংস্কারকে নির্বাচনের সাথে সাংঘর্ষিক কেন করা হচ্ছে? তার মানে অন্য কোনো উদ্দেশ্য আছে, আসলে সংস্কার না, আসলে অন্য কিছু, অন্য মতলব। তারপরে বিচারের কথা আসে, তাহলে কে বিচার করবে? আমাদের থেকে ভুক্তভোগী, আমাদের থেকে কষ্ট, আমাদের থেকে ত্যাগ কেউ করেছে? ইউনূস সাহেবের সাথে আমাদের ওখানে যে সভা ছিল, আমি বলা উচিত না, তবু আমি ওখানে ভিতরে বলেছি, আপনারা যারা বিচার বিচার করতেছেন আওয়ামী লীগের, এই আপনারা যারা আছেন আমার থেকে বেশি ত্যাগ বেশি আপনাদের কেউ করেন। বিচার করলে আমরাই করব, আমাদেরই কমিটমেন্ট। আর আপনাদের বিচার সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই না, এটা অনেকেই বলছে এখানে আপনারা কতটুকু করতে পেরেছেন আমরা দেখেছি। তবে যেটা আপনারা করবেন না, যাদেরকে বিচারের আওতায় আনবেন না, আমরা কিন্তু সেই দোসরদের বিচারের আওতায় আনব।
রাইট।
একটা কথা বলে দিই, বিচার সরকার করে না। যারা বিচার বিচার সমাপ্তির কথা বলে, বিচার সরকার করে না, বিচার করে বিচার বিভাগ। যারা বিচারকে সরকারের, যারা বিচারকে সরকার যখন বলে বিচার অমুক দিনে শেষ হয়ে যাবে, এতদিনে শেষ হয়ে যাবে, সেটা শেখ হাসিনার বিচার। অর্থাৎ বিচার বিভাগের উপর কোনো আস্থা নেই, সরকার বিচার করে দেবে। ওই বিচার তো bangladesh এ হলে আর গণতন্ত্র থাকবে না। আমরা তো বিচার বিভাগের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি, তাই না? তো বিচার তো করবে বিচার বিভাগ, আদালত করবে। আমরা আনবো বিচারের আওতায়। আপনারা যতটুকু এনেছেন, যেটা পারেন না এটা আমরা নিয়ে আসবো, এবং বিচার বিভাগ সেই বিচার করবে। এটার সাথে নির্বাচনের কি সম্পর্ক? কোন সম্পর্ক নেই। তাহলে এই বিষয়গুলো এনে আপনারা কি করতে চাচ্ছেন? আরো দীর্ঘায়িত করে, আরো দেশকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়ে, আরো বেশি দিন অনির্বাচিত সরকার, যে অনির্বাচিত সরকারের বিরুদ্ধে ষোলো বছর লড়াই করলাম, আরো অনির্বাচিত সরকারের অধীনে দেশ চলবে, এটি কি হতে পারে নাকি কোনদিন? আপনারা দেখেন, যখন আজকে ইন্টারিম গভর্নমেন্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেল, তাহলে এখানে কিভাবে বিষয়টা হল? ছাত্র জনতার আন্দোলন, সমস্ত রাজনৈতিক দলের আন্দোলন এবং আর্মি এটাকে ফ্যাসিলিটেট করেছে। এটাই তো শেখ হাসিনার প্রস্থানের ঘটনা। এবং আজকে যিনি যারা বসে আছেন ডক্টর ইউনূস সহ সবাইকে এই তিন শক্তির সমর্থন সবাই ঐক্যবদ্ধভাবে ওনাদেরকে এখানে বসিয়েছে। আর শেখ হাসিনা যখন আন্দোলন তুঙ্গে, সমস্ত দেশের মানুষের একটা সংখ্যা ছিল আর্মির ভূমিকা কি হবে, সেনাবাহিনীর ভূমিকা কি হবে, তাই না? যে সেনাবাহিনী না শেষ পর্যন্ত না আসলে তো কোনো আন্দোলন সফল হবে না bangladesh এ। আগে সবাই অপেক্ষা, সেনাবাহিনীর প্রধান বক্তৃতা শোনার জন্য সারা বিশ্ব বসে আছে, সেনাবাহিনীর প্রধান কি বলবে? সেনাবাহিনীর প্রধান শেখ হাসিনা প্রস্থানে বক্তৃতা দিয়েছে। তো তখন তো সেনাবাহিনীর বক্তৃতা শুনতে আমাদের ভালো লাগছে না, খুবই ভালো লেগেছে, সবাই বুঝেছে সেনাবাহিনী জনগণের পক্ষে দাঁড়িয়েছে। তখন ওনার বক্তৃতা চেয়ে আর কোনো ভালো বক্তৃতা আমার সামনে আসার দরকার নেই, সেনাবাহিনীর বক্তৃতার জন্য অপেক্ষা। এই সেনাবাহিনী যারা এটা করেছে, যারা আমরা সবাই মিলে সকলের সমর্থনে আজকে ইউনূস সাহেব বসে আছেন ওখানে, তাহলে আজকে সেনাবাহিনী যদি গণতন্ত্রের কথা বলে, নির্বাচনের কথা বলে, এর থেকে স্বাগত জানানোর আর কিছু নাই আমার। আমি বিশ্বের কোন সেনাবাহিনী প্রধানকে এই কথা বলতে শুনি, কোন সেনাবাহিনী যেখানে সেনাবাহিনী ক্ষমতা দখল করে, দখল করতে চায়, ক্ষমতা আবার দখল করতে চায়, ক্ষমতায় থাকতে চায়, সেখানে সেনাবাহিনীর প্রধান বলছে আমরা একটা গণতান্ত্রিক দেশ চাই, আমরা জনগণের নির্বাচিত সরকার দেখতে চাই, এবং বলছে দেশ পরিচালনা করবে নির্বাচিত সরকার, রাজনীতিবিদরা দেশ পরিচালনা করবে। বিশ্বের কোন সেনাবাহিনী প্রধান বলেছে কথা? তাহলে আজকে উনি তো আমাদেরকে নিশ্চিত করছে bangladesh আর কোনোদিন সেনাবাহিনী আসবে না, আসা উচিত না, bangladesh চলবে রাজনীতিবিদদের নেতৃত্বে, bangladesh চলবে গণতান্ত্রিক ভাবে, সেনাবাহিনীর কোনো ভূমিকা নাই। এ কথা তিনি বলছেন। এটা তো এটা তো সমস্ত জাতিকে ভালোভাবে নিয়েছে যে সেনাবাহিনীর থেকে এটা আসছে। আর যারা গণতন্ত্রের কথা বলছে তারা গণতন্ত্রের দিকে যেতে চাচ্ছে না, তারা নির্বাচনের দিকে যেতে চাচ্ছে না, তারা কি চাচ্ছে? ওই শেখ হাসিনা যে দোহাই দিয়ে ক্ষমতা অব্যাহত রেখেছে, একই এখানে এখানে কোনো ব্যবধান দিতে। তাহলে আমরা এখনো এই সরকারকে সমর্থন করছি, কারণ আমাদের সকলের সমর্থনে কিন্তু এই সরকারটা বসছে। আমি বলছি সমস্ত ছাত্র জনতা, সমস্ত রাজনৈতিক দল, সেনাবাহিনী, আমরা সবাই স্বাগত জানিয়ে এটি করেছি।
এবং আজকে যদি আপনি চিন্তা করেন, যারা সেদিন এই সরকারকে বসিয়েছে তাদের কত তাদের কতজন এখানে এখন ওই স্পিরিটের মধ্যে আছে, ওই মধ্যে আছে? কেন থাকবে না? না থাকলে এদের জন্য কাকে দোষারোপ করবেন আপনি? যদি সবাই যারা মিলে সেদিন করেছিল তারা যদি আজকে সরে যেতে চায়, তাহলে এদের জন্য কাকে দোষারোপ করবে? সেই ঐক্য কারা ভাঙছে? তাহলে কি গণতন্ত্রের বিপক্ষের শক্তি? তাহলে কি নির্বাচনকে ভয় পায়? নির্বাচন করতে ভয় পাওয়ার কিছু নাই। আপনি গণতন্ত্রের কথা বলবেন, জনগণের কথা বলবেন, আবার নির্বাচনকে ভয় পাবেন, নির্বাচনে যাবেন না। আপনি আমি কবে জনপ্রিয় হয়ে উঠব, আমাদের কখন সুযোগ হবে, জনগণ আমাদেরকে কখন নির্বাচিত করতে পারবে, এটার উপর তো গণতন্ত্র চলে না। এটার উপর বাংলাদেশের মানুষের মালিকানা আমি কেড়ে নিতে পারবো না, তার গণতান্ত্রিক, রাজনৈতিক, সাংবিধানিক অধিকার কেড়ে নিতে পারবো না। সময় এসেছে ঐক্যবদ্ধভাবে, এটা আজকে সাংবাদিক ভাইদের বলছি, তাদের নিরপেক্ষতা, তাদের মিডিয়ার স্বাধীনতা নির্ভর করবে দেশে যদি একটি গণতান্ত্রিক সরকার আছে কিনা। একটি অগণতান্ত্রিক সরকার যদি সেটা যেই সরকারই হোক চলতেই থাকে, আপনি দেখবেন আপনাদের মিডিয়ার উপর নিয়ন্ত্রণ বাড়তে থাকে। This is this এটা these are the golden rule. আপনি অগণতান্ত্রিক সরকার যতদিন বাড়বে মিডিয়ার উপর চাপ বাড়তে থাকে, কারণ জনগণের সমর্থন তারা যারা থাকতে চায় তারা সকলকে নিয়ন্ত্রণ করতে চায়, যেটা শেখ হাসিনা করেছিল। সুতরাং খুব সহজ ব্যাপার, আমরা ঐক্যবদ্ধভাবে আজকে আমরা এখানে যারা আছি আমরা সবাই ঐক্যবদ্ধ গণতন্ত্রের জন্য, আমরা সবাই নির্বাচন চাই। সুতরাং রোড ম্যাপ দিলে দেশ গণতান্ত্রিক মোডের মধ্যে ঢুকবে। দেশ গণতান্ত্রিক মোডে ঢুকতে পারছে না, বিচ্ছিন্নভাবে সবকিছু হচ্ছে, অস্থিরতা হচ্ছে। যে মুহূর্তে আপনি নির্বাচনের কথা বলবেন, রোডম্যাপ দেবেন, দেশ গণতান্ত্রিক মোডের মধ্যে ঢুকে যাবে, প্রক্রিয়ার মধ্যে ঢুকে যাবে, গণতন্ত্র তখন থেকে কাজ করতে শুরু করবে। সুতরাং আমরা বলবো সকলে শুনেন, যে কোনো সরকার যখন চলে যায় তখন বাংলাদেশে একটা অস্থিরতা হয়, ওই সরকারের লোকজনকে আমরা বিভিন্নভাবে তাদেরকে ভিক্টিমাইজ করি, সেটা এগুলো আর কতদিন চলবে? সরকার আসবে, সরকার যাবে, সকলের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকতে হবে, সকল দলের মধ্যে কথাবার্তা বলতে হবে।
সরকার যাওয়ার অর্থ নাই যে সেই সরকারের উপর সবকিছু দোষ চাপিয়ে দেবে। আমরা সেটা চাই না। আমরা চাই ইন্টারিম গভর্নমেন্ট যাবে, সম্মানের সাথে যাবে। তারা যাওয়ার পরও bangladesh এর মানুষ, bangladesh এর রাজনৈতিক দলগুলোর সাথে তাদের সুসম্পর্ক থাকতে হবে। তারা আমরা মিলে একটা কাজ করতে হবে, সেটা কেয়ারটেকার হোক, bnp হোক, অন্য দল হোক, দেশটা তো আমরা সকলে মিলে করতে হবে। সুতরাং সেই জায়গাটা যাতে নষ্ট না হয় এই অনুরোধ রেখে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।